এবার পদ্য সোনার তরী। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। কোন কাব্যের জন্য কত সালে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি কাব্যের জন্য 1913 সালে। কৃষকের ছোট ক্ষেতের চারদিকে কি খেলা করছে? বাঁকা জল। সোনাতরী কবিতায় মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। গাছপালার ছায়া কালচে রং বোঝানো হয়েছে কোন শব্দ দ্বারা? তরু ছায়া মসি। নিরুপায় ঢেউগুলো কোথায় ভাঙ্গে? তরির দুধারে। কাকে দেখে কৃষকের পরিচিত মনে হয়? মাঝিকে দেখে। খরবর্ষা শব্দের অর্থ কি? খরবর্ষা শব্দের অর্থ শানিত বা ধারালো বর্ষা। শূন্য নদী তীরে কে পড়ে রইল? কৃষক। সোনাতরী কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বর্ষা ঋতু। প্রতিদান। জসীমউদ্দিনের মায়ের নাম আমিনা খাতুন। কবি কার কুল বাঁধেন? যে কবির কুল ভেঙেছে। প্রতিদান কবিতার চরণ সংখ্যা 18টি। কবি জসীমউদ্দিন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1976। বিবাগী শব্দের অর্থ উদাসীন। কবি জসীমউদ্দিনের পৈতৃক নিবাস ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে। বিষবড়া বান অর্থ কি? হিংসাত্মক ভাষা। নিরন্তর অর্থ অবিরাম। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। নিঠুরিয়া শব্দের অর্থ নির্দয়। কবি কেমন ফুল দিয়ে মালঞ্চ সাজিয়েছেন? রঙিন ফুল দিয়ে। কবি জসীমউদ্দিন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1903 খ্রিস্টাব্দে। প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বালুচর। ধানক্ষেত কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। কবি জসীমউদ্দিন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে। তাহারে পড়ে মনে। তাহারে পড়ে মনে কবিতা কবি নীরবতার কারণ প্রিয়জন হারানোর শোক। তাহারে পড়ে মনে কবিতাটি প্রথম কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায়। পাথার শব্দের অর্থ সমুদ্র। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, কার কথা বলা হয়েছে? কবির কথা। শীতের রিক্ততার সঙ্গে কবি কিসের সাদৃশ্য খুঁজে পেয়েছেন? নিজ জীবনের অনন্ত শূন্যতার। কবি সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? 1999 সালে। তাহারই পরে মনে কবিতাটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত। মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? পুষ্পশূন্য দিগন্তের দিকে। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। উত্তরী শব্দের অর্থ চাদর। কিসের প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের প্রতি। পুষ্পারতী শব্দের অর্থ পুষ্পের বন্দনা বা ফুলের বন্দনা। সুফিয়া কামালের স্বামীর নাম সৈয়দ নেহাল হোসেন। 18 বছর বয়স। 18 বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? পাথর সমান বাধা। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। সুকান্ত ভট্টাচার্য কত বছর জীবিত ছিলেন? 21 বছর। 18 বছর বয়স কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ছাড়পত্র। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1948 সালে। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস গোপালগঞ্জে। সুকান্ত ভট্টাচার্য কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক স্বাধীনতা। আকাল কি ধরনের রচনা? আকাল সুকান্ত ভট্টাচার্যের সম্পাদিত কাব্যগ্রন্থ। 18 বছর বয়স বাষ্পের বেগে কিসের মতো চলে? স্টিমারের মতো চলে। 18 বছর বয়সে অহরহ কি উকি দেয়? বিরাট দুঃসাহসেরা উকি দেয়। এবার একটু খ নম্বরের জন্য প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও সবগুলোর জন্য, যেগুলো আগে পড়া আছে শুধু শেষ মুহূর্তে দেখে নেবে। অপরিচিতা, একে তো বরেরহাট মহার্ঘ, তারপরে ধনুক ভাঙাপন কথাটির অর্থ কি? অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি উক্তিটি ব্যাখ্যা করো। এই তো আমি জায়গা পাইয়াছি ব্যাখ্যা করো। তারপর বুঝিলাম মাতৃভূমি আছে, বুঝিয়ে লিখো। আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নাই ব্যাখ্যা করো। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তার কাছে গুরুতর উক্তিটি বুঝিয়ে লিখো। কন্যার পিতামাত্র স্বীকার করিবেন আমি সৎপাত্র কেন? বিলাসী, বাস্তবিক যমরাজ চেষ্টা ত্রুটি করেন নাই ব্যাখ্যা করো। ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না ব্যাখ্যা করো। মা সরস্বতী খুশিয়া বর দিবেন কি তাহাতে যন্ত্রণা দেখিয়া কোথায় যে তিনি লুকাইবেন ভাবিয়া পান না উক্তিটি ব্যাখ্যা করো।
বিলাসী বিষপানে আত্মহত্যা কেন করে? এই যে মিত্তির বংশের নাম ডুবিয়া যায়, গ্রামের যে মুখ পড়ে, উক্তিটি কেন করা হয়েছে? অতিকায় হস্তি লোপ পেয়ে আছে কিন্তু তেলাপোকা টিকে আছে, ব্যাখ্যা করো। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনি সুনাম, ব্যাখ্যা করো। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজায় রাখা বাসি ফুলের মতো, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? মাসি পিসি ছেলের মুখ দেখে পাশা নরম হয় কি বোঝানো হয়েছে? আল্লাহ দিকে দেখে বুড়ো রহমানের চোখ চলচল করে ওঠে কেন? নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কার, কেন? মাসি পিসি আল্লাহ দিকে রেখে যাওয়ার সাহস পায়নি কেন? যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি, ব্যাখ্যা করো। পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে বলতে কি বোঝায়? রেইনকোট ক্র্যাকডাউনের রাত বলতে কি বোঝায় অথবা ক্র্যাকডাউনের রাতে কি ঘটেছিল? রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন, ব্যাখ্যা করো। রেইনকোটের উপরে চাবুকের বাড়ি নুরুল হুদার কাছে স্রেফ উৎপাত মনে হয়েছিল কেন? টুপিতে কি পানিতেও লাগলো নাকি, বিশ্লেষণ করো। যেন বৃষ্টি পড়ছে মিন্টু রেইনকোটের উপর, বুঝিয়ে লেখো। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা, উক্তিটি বুঝিয়ে লেখো। পদ্য দেখো, সোনার তরী, সোনার তরীতে কৃষকের ঠাঁই হলো না কেন? একখানি ছোট ক্ষেত আমি একলা, ব্যাখ্যা করো। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী চরণটি ব্যাখ্যা করো। ভরা নদী খুরদার খড়পরসা লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে? সোনাতরী কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো। শূন্য নদীর তীরে রোহিণী পড়ি কেন, ব্যাখ্যা করো। প্রতিদান, যে মোরে করিল পথের বিভাগী পথে পথে আমি ফিরি তার লাগে, ব্যাখ্যা করো। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পণ বলতে কি বোঝায়? আমার এই ঘর ভাঙিয়াছে যে বা আমি বাদী তার ঘর পংক্তিটি ব্যাখ্যা করো। প্রতিদান কবিতায় প্রতিদান হিসেবে কবি কি কি করতে চেয়েছেন? কবি কার জন্য জেগে থাকেন, ব্যাখ্যা করো। তাহারই পরে মনে পুষ্পশূন্য দিগন্তের পথে বলতে কি বোঝানো হয়েছে? কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী পংক্তিটি বুঝিয়ে লেখো। কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি বুঝিয়ে লেখো। তাহারে পরে মনে ভুলিতে পারি না কোনো মতে ব্যাখ্যা করো। তাহারে পরে মনে কবিতাটির নাটকীয় গুণসম্পন্ন ব্যাখ্যা করো। 18 বছর বয়স, এ বয়স জানে রক্তদানে পূর্ণ, কবি কেন যৌবন শক্তি জয়গান করেছেন? এদেশের বুকে 18 আসুক নামে ব্যাখ্যা করো। 18 বছর বয়স কি দুঃসহ বলতে কবি কি বুঝিয়েছেন? কবি 18 বছর বয়সকে ভয়ঙ্কর বলেছেন কেন? তবু 18 শুনেছি জয়ধ্বনি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু 5টা গদ্য আর 5টা পদ্য দিলাম, এর কারণ আগে আমি বলছিলাম গদ্য তোমরা দুইটা বাদ দিবে, সেটা হচ্ছে আমার পথ এবং মানব কল্যাণ, আর পদ্য দুইটা বাদ দিবে আমি কিংবদন্তির কথা বলছি এবং ফেব্রুয়ারি 1969, এই দুইটা দুইটা করে বাদ দিলেও কিন্তু তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে, আর এই কারণেই ক খ প্রশ্নগুলো এখানে দেওয়া হয়নি।